বয়স শুধুই একটা সংখ্যা, সেটাই প্রমাণ করলেন অজি ক্রিকেটার ব্র্যাডলি ওডেল। পঁয়ষট্টি বছর বয়সে যখন অবসর জীবন কাটানোর কথা, তখন যে ক্রিকেট মাঠে বল হাতে ম্যাজিক দেখাচ্ছেন তিনি। পঁয়ষট্টি বছর বয়সী এই অস্ট্রেলিয়ান এক ইনিংসেই মাত্র বিশ রান খরচে নিয়েছেন দশ উইকেট। অজি ক্রিকেটারের এই বিরল কীর্তি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। শনিবার অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের চতুর্থ স্তরের প্রতিযোগিতায় নিউক্যাসল ওয়েলসেন্ড ডিস্ট্রিক্ট ক্রিকেট ক্লাবের ম্যাচে নিউক্যাসলের পক্ষে তেরো দশমিক চার ওভারে বিশ রান দিয়ে দশ উইকেট নিয়েছেন ওডেল। শুধু যে ইনিংসের সব উইকেট নিয়েই ক্ষান্ত হয়েছেন ওডেল তা নয়, এই কীর্তি গড়ার পথে দুর্দান্ত এক হ্যাট্রিকও করেছেন তিনি। এদিন ওডেলের নেওয়া দশ উইকেটের পাঁচটি ছিল ক্যাচ, তিনটি বোল্ড এবং দুটি এলবিডব্লিউ। ওডেলের স্পিন ঘূর্ণিতে নিউক্যাসল অল আউট হয়ে যায় মাত্র বিরানব্বই রানে। নিজের এই অবিশ্বাস্য অর্জন নিয়ে এবিসি নিউজকে ওডেল বলেছেন, এমন কিছু আমি আগে করিনি, নিজের এই অর্জন নিয়ে আমি দারুণ আনন্দিত। সবাই আমাকে জড়িয়ে ধরে উদযাপন করছিল, তারা সবাই আমাকে ঘিরে ধরেছিল, ব্যাপারটা দারুণ ছিল। ওডেলের এই কীর্তিতে উচ্ছ্বসিত নিউক্যাসলের ক্রিকেট প্রেমীরা। সেখানকার অধিবাসী ও স্কোরার জাস্টিন মোরান বলেন, এই মাঠে এমন কিছু এর আগে দেখা যায়নি, সবাই জানতো এটা অনেক বড় একটি মুহূর্ত। এমনকি প্রতিপক্ষ দলও ওডেলের এমন কাণ্ডে হতবাক। পেশাদার ক্রিকেটে সাদা পোশাকে এখন পর্যন্ত মাত্র তিনজন ক্রিকেটার ইনিংসে দশ উইকেট নেওয়ার কীর্তি গড়েছেন। এর প্রথমটি ছিল উনিশশো ছাপ্পান্ন সালে ইংলিশ স্পিনার জিম লেকার একাই অস্ট্রেলিয়ার দশ উইকেট ঝুলিতে পড়েছিলেন। এরপর উনিশশো নিরানব্বই সালে ভারতীয় স্পিনার অনিল কুম্বলে পাকিস্তানের বিপক্ষে, দু হাজার একুশ সালের কিউই স্পিনার এজাজ প্যাটেল ভারতের বিপক্ষে ইনিংসে দশ উইকেট শিকার করেন। এদিকে এবার কঠিন বিড়ম্বনায় পড়লেন অস্ট্রেলিয়ার বাঁহাতি স্পিনার ম্যাথিউ কুনেমান। তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ম্যাচ অফিসিয়ালরা। সম্প্রতি শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরই তার বিরুদ্ধে এই অভিযোগ ওঠে বলে বুধবার এক বিবৃতিতে জানিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। দুই ম্যাচের টেস্ট সিরিজে ষোলো উইকেট নেওয়া কুনেমানকে এখন বাধ্যতামূলক পরীক্ষার মুখোমুখি হতে হবে, যা নির্ধারণ করবে তার বোলিং অ্যাকশন বৈধ কিনা। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্ট শেষ হওয়ার পর ম্যাচ কর্মকর্তারা বিষয়টি উত্থাপন করেছেন। দল বিষয়টি সম্পর্কে অবগত এবং ম্যাটকে পুরো প্রক্রিয়ায় সহযোগিতা করবে। দু হাজার সতেরো সালে পেশাদার ক্রিকেটে অভিষেকের পর থেকে কুনেমান একশো চব্বিশটি ম্যাচ খেলেছেন। এর মধ্যে পাঁচটি টেস্ট, চারটি ওয়ানডে ও পঞ্চান্নটি টি টোয়েন্টি বিগ ব্যাশ লিগের ম্যাচ রয়েছে। ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, এই আট বছরের ক্যারিয়ারে এবারই প্রথমবার তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। ক্রিকেটের নিয়ম অনুযায়ী একজন বোলার বাহু সর্বোচ্চ পনেরো ডিগ্রি পর্যন্ত বাঁকাতে পারে, এর বেশি হলে তা অবৈধ বলে গণ্য করা হয়। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী আঠাশ বছর বয়সী কুনেমানের পরীক্ষা ব্রিসবেনের সেন্টার অব এক্সিলেন্সে হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষার ফলাফল আইসিসির কাছে পাঠানো হবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।